الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا وشفيعنا وسندنا وإمامنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا. وقال تعالى في موضع آخر: الذي جعل لكم الأرض مهدا وجعل لكم فيها سبلا لعلكم تهتدون. وقال تعالى في موضع آخر: وجعلنا الليل والنهار آيتين فمحونا آية الليل وجعلنا آية النهار مبصرة لتبتغوا فضلا من ربكم ولتعلموا عدد السنين والحساب وكل شيء فصلناه تفصيلا. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার প্রাণে দয়ার নবী, দাও না কেন দেখা, তোমায় ছেড়ে আর কত কাল থাকব আমি একা। দিবানিশি কেঁদে কেঁদে, দিবানিশি কেঁদে কেঁদে হইলাম পাগল পারা। কেউ জানি না কাঁদি কেন, আমি যে কি হারা।
শোনে আকাশ শোনে বাতাস, হারালাম যে মোর নবী, দেখব না রে জীবনে সেই নবীর ছবি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, দয়াময় রব্বুল আলামিন আমাদের সকলকে যেমনভাবে সৃষ্টি করেছেন ঠিক তেমনভাবে আমাদের প্রত্যেকের মৃত্যু দান করবেন। এটা আমরা সকলেই বিশ্বাস করি কি করি না? এটা আমরা সকলেই বিশ্বাস করি যে আমাদের যেমনভাবে সৃষ্টি করেছেন, প্রাণ দান করেছেন, আবার একদিন আমাদের সকলের মৃত্যু আসবে, এ প্রাণ পাখি আমাদের দেহ থেকে উড়ে যাবে। এটা আমরা সকলেই জানি বা বিশ্বাস করি। যেদিন আমরা মায়ের গর্ভে ছিলাম, যখন আমাদের বয়স মায়ের গর্ভে চার মাস হয়েছিল, কয় মাস বললাম? চার মাস। সেই চার মাস বয়স যখন আমাদের মায়ের পেটে আমরা ছিলাম, সেই দিন আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতা আসে। ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ, একে প্রাণ দেওয়া হবে না হবে না? আল্লাহ পাক বলবেন, হ্যাঁ, একে প্রাণ দেওয়া হোক, প্রাণ দেওয়া হোক। চার মাস বয়সে আমাদের দেহতে যখন আমাদের সর্ব অঙ্গ প্রত্যঙ্গ পূর্ণ হয়ে গিয়েছিল, সর্ব অঙ্গ প্রত্যঙ্গ পূর্ণাঙ্গ অবস্থায় যখন আমাদের পৌঁছে যায় চার মাস বয়সে, তখন আমাদের দেহতে প্রাণ দেওয়া হয়েছিল, রূহ দেওয়া হয়েছিল। সেই দিন থেকে আমাদের শরীরে যে হার্ট সর্বসময় চলছে, হার্ট সবসময় পাম্প করছে, ওই হার্ট যখন যখন পাম্প করে আমাদের শরীরে সারা শরীরে ব্লাড সার্কুলেশন হয়, ব্রেন থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত সারা শরীরে শিরা উপশিরায় যে রক্ত সঞ্চালন হয়, এই হার্ট যখন পাম্প করতে থাকে তখন আমাদের সারা শরীর সচল থাকে। আবার এই হার্ট যখন ব্লক হয়ে যায় কিংবা অ্যাটাক করে, তখন আমাদের শরীরে রক্ত সঞ্চালন কমে আসে, যার যার কারণে মানুষ মারা যায়।
এই হার্ট চলা চলা কবে থেকে শুরু হয়েছিল? যেদিন আমাদের শরীরে প্রাণ দেওয়া হয়েছিল সেদিন থেকেই আজও পর্যন্ত আমাদের শরীরে হার্ট কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, যার কারণে আমরা সুস্থ আছি। সেই প্রাণ আমাদেরকে দেওয়া হলো এবং আমাদেরকে সেখানে চারটি কথা বলে দেওয়া হয়েছিল। আল্লাহ পাক বললেন, লিখে দাও কতদিন পর্যন্ত বাঁচবে, জীবন কতদিন থাকবে, স্বামীর আগে স্ত্রী মৃত্যুবরণ করবে নাকি স্ত্রীর আগে স্বামী মৃত্যুবরণ করবে, পিতার আগে পুত্র মৃত্যুবরণ করবে নাকি বড় ভাইয়ের আগে ছোট ভাইয়ের মৃত্যু হবে। নির্ধারিত সময় অনুযায়ী প্রত্যেকের টাইম নির্ধারণ করে দাও। নির্ধারণ করে দেওয়া হলো। এবং এই মানুষটি পৃথিবীতে যাওয়ার পরে সৎ হবে না অসৎ হবে লিখে দেওয়া হয়। এবং আমার জীবন আমি কতটা রুজি অন্বেষণ করতে পারবো, আমি কতটা রুজি সঞ্চয় করতে পারবো, জীবিকা নির্বাহ করতে পারবো, আমি কত সম্পত্তির কত মালিক, কত অর্থের মালিক হব, এটা ওই চার মাস বয়সে আমার জন্য লিখে দেওয়া হয়েছে। সেই দিন দেখি আমরা এখানে পৃথিবীতে এসেছি। আমরা পৃথিবীতে এসেছি না আমাদেরকে সৃষ্টি করা হয়েছে? আমরা নিজের ইচ্ছা এসেছি না আমাদেরকে পাঠানো হয়েছে? কথা বলেন, আমরা নিজের ইচ্ছা এসেছি না আমাদেরকে সৃষ্টি করা হয়েছে? আমরা নিজের ইচ্ছায় কেউ আসেনি, আল্লাহ পাকের ইচ্ছাতে আমরা এসেছি। তার প্রমাণ কি? প্রমাণ হলো, যদি মানুষ নিজের ইচ্ছায় পৃথিবীতে আসে, নিজের ইচ্ছায় জন্মগ্রহণ করে, নিজের ইচ্ছায় মায়ের গর্ভে আসে, তাহলে কিন্তু কোনো মানুষ, আমরা কেউ রিক্সাওয়ালার বাড়িতে জন্মগ্রহণ করতাম না, আমরা কেউ কোনো গরিবের বাড়িতে জন্মগ্রহণ করতাম না, আমরা কেউ কোনো কালো মায়ের সন্তান হয়ে কালো সন্তান হয়ে আসতাম না, আমরা কেউ অশিক্ষিত পরিবারে আমরা আসতাম না, আমরা কেউ নিচ নিম্ন বর্ণের নিম্ন শ্রেণীর এই ধরনের ছোট বর্ণের মানুষের গর্ভে ছোট বর্ণের পরিবার আমরা কেউ আসতাম না। সকলে আমরা কম্পিটিশন করতাম, লড়াই করতাম যে আমি উচ্চ বংশের উচ্চ বর্ণের মানুষের পরিবারের মধ্যে আমি একজন হয়ে আসব, এটা চলতো। কিন্তু মানুষের ইচ্ছার বাইরে বলি আজকে যাকে যেভাবে যেই পরিবারে আসতে দেওয়া হয়েছে সে সেই পরিবারে আসতে বাধ্য হয়েছে। এটা প্রমাণ হলো যে আল্লাহ পাক তিনি পাঠিয়েছেন, এই জন্য আমরা এসেছি, আমরা নিজের ইচ্ছায় কেউ আসেনি। কথা বোঝা আসছে না আসছে না? যখন নিজের ইচ্ছায় যখন আমরা এসেছি, যাব কার ইচ্ছায়? কথা বলেন, যাব কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এর প্রমাণ কি? যদি আল্লাহর ইচ্ছায় না যায় তাহলে আড়াই বছরের শিশু কোনোদিন মৃত্যুবরণ করতো না। যদি আল্লাহর ইচ্ছায় না যায়, মায়ের গর্ভে থাকা অবস্থায় নার্সিংহোমে মৃত সন্তান জন্মগ্রহণ করতো না। যদি আল্লাহ পাকের ইচ্ছায় না যায় তাহলে পিতার আগে পুত্র মৃত্যুবরণ করতো না। যদি আল্লাহর ইচ্ছায় না যেতে হতো, দশ দিনের নববধূ রেখে সুন্দরী রূপবতী গুণবতী সুন্দরী সুসা সুশ্রী স্ত্রী রেখে কেউ কোনোদিন কোনো টকবাগে যুবক জুয়ান যুবক স্বামী কোনোদিন মৃত্যুবরণ করতো না। এই জন্যই আসাটা যেমন আমার ইচ্ছাই নয়, যাওয়াটাও আমার ইচ্ছাই নয়। আসাটা আল্লাহর ইচ্ছাই, যাওয়াটাও হবে আল্লাহর ইচ্ছাই। কথা বুঝে আসছে না আসছে না? তাহলে আসাটা যখন আল্লাহর ইচ্ছাই, যাওয়াটা যখন আল্লাহর ইচ্ছাই, তাহলে মধ্যবর্তী ষাট বছর জীবনটা কার ইচ্ছাই হবে? কথা বলেন, মধ্যবর্তী যে ষাট বছর জীবন আমাকে দেওয়া হয়েছে, এটা কার ইচ্ছাই হওয়া দরকার? এসেছিলাম তার হুকুমে, চলে যেতে হবে তার হুকুমে। মাঝখানে যে সময়টা দেওয়া হয়েছে এটা হবে কার হুকুমে? এটাও হবে আমার হুকুমে। জীবন যেদিন দান করা হয়েছে, পিছনে মৃত্যুকে লাগিয়ে দেওয়া হয়েছে। মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, মৃত্যুর স্বাদ যে মাত্রই গ্রহণ করতেই হবে। পৃথিবীতে এমন কোন রানী মহারানী, এমন কোন গুরু মহাগুরু, এমন কোন পণ্ডিত মহা মহাপণ্ডিত, এমন কোন শিক্ষা শিক্ষিত শিক্ষিত শিক্ষাগুরু, পৃথিবীতে এমন কোন ধনাঢ্য, এমন কোন শক্তিশালী, এমন কোন বাহুবলী, এমন কোন সুন্দরী রূপসী, এমন কোন মানুষ পৃথিবীর বুকে আজ পর্যন্ত কেউ নাই যে নিজের পক্ষ থেকে এটা গ্যারান্টি দিতে পারে যে আমি মৃত্যুবরণ করব না। কারণ মৃত্যুকে আমি মৃত্যুর প্রতিরোধ করার জন্য, মৃত্যু থেকে বাঁচার ব্যবস্থাপনার জন্য আমি পৃথিবীতে যা যা ইচ্ছা করার দরকার আমি সেটা আমি করে নেব। এ কথা বলার ক্ষমতা কারোর নাই, কারোর ছিল না, কারোর থাকবে না। প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পারা নম্বর উনত্রিশ, সূরার নাম সূরা মুলক। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, আল্লাহ হলেন তিনি, রব হলেন তিনি, সৃষ্টিকর্তা হলেন তিনি, স্রষ্টা হলেন তিনি, লালন পালন কর্তা হলেন তিনি, জীবনদাতা মৃত্যুদাতা হলেন তিনি। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য, প্রত্যেকের জন্য তিনি বলেছেন যে আমি তোমাদেরকে প্রত্যেককে জীবিত করলাম, সৃষ্টি করলাম, জীবন দান করলাম, জীবিত হিসাবে তোমাদেরকে ভূমিষ্ঠ করার সুযোগ দিলাম। আবার তোমাদের জীবনের পিছনে পিছনে আমি আল্লাহ তাআলা মৃত্যু নামক যন্ত্রণাকে সঙ্গে লাগিয়ে দিয়েছি। এই জন্য প্রত্যেক মানুষকে আমরা দেখি শুধু মানুষ নয়, প্রত্যেকটা জীব আমরা দেখি শুধু জীবই নয়, বরং নির্জীব যাদেরকে আমরা বলি উদ্ভিদ এবং জড় পদার্থ পর্যন্ত, তাদের পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। মানুষ ছাড়া অন্য কেউ মরে না, মরে না। আমরা কি বলি যে গাছটা আমার মরে গেল, বাগানটা আমার মরে গেল, বলে না, বলে না। ওদের মধ্যেও এক ধরনের প্রাণ আছে, তারাও মৃত্যুবরণ করতে বাধ্য হয়। কিন্তু এই মাঝখানের যে ষাট থেকে সত্তর বছর জীবনটা আমাকে দেওয়া হলো, কিসের জন্য দেওয়া হয়েছে? প্রত্যেকটা বিষয়ের বস্তু একটা করে উদ্দেশ্য আছে। প্রত্যেকটা বস্তুর, পৃথিবীতে যত বস্তু আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা বস্তুর উদ্দেশ্য আছে। এই যে মাইক, এর একটা উদ্দেশ্য আছে, লাউড স্পিকার আওয়াজ দেবে। চেয়ার যেটা বসা আছে এর উদ্দেশ্য হলো বসার, বসার আওয়াজ দেবে। লাইটের উদ্দেশ্য হলো আলো, আলো দেওয়ার, পাখার উদ্দেশ্য হলো হাওয়া দেওয়ার, গাড়ির উদ্দেশ্য হলো আরোহণ করার, পানির উদ্দেশ্য হলো পিপাহ নিবার পিপাসা নিবারণ করা এবং অগ্নিকে নিবারণ করা। আগুনের উদ্দেশ্য হলো উত্তপ্ত করা কোনো জিনিসকে, খাদ্যর জন্য তাকে ব্যবস্থাপনায় তাকে তৈরি করা হয়েছে। সারা পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের সৃষ্টির পিছনে একটা উদ্দেশ্য আছে। আমরা মানুষ, আমরা হলাম আশরাফুল মখলুকাত, আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জীব। আমাদের যদি আমরা সর্বশ্রেষ্ঠ জীব যখন হয়েছি, তাহলে কি আমাদের সৃষ্টির পিছনে কোনো উদ্দেশ্য নেই? আমাদের সৃষ্টির পিছনে কোনো উদ্দেশ্যকে রাখা হয়নি? আমরা কি অনর্থক অযথা সৃষ্টি করা হয়েছে আমাদেরকে, নাকি আমাদের সৃষ্টির পিছনে কোনো উদ্দেশ্য আছে? আমরা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। পারা নাম্বার আঠারো, সূরার নাম সূরা মুমিনুন। এই আয়াত সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো হে মানব জাতি, দানব জাতি, হে মানব সম্প্রদায়, আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব, বুদ্ধিজীবী প্রাণী, জ্ঞানী গুণী প্রাণী, বিশিষ্ট প্রাণী, মর্যাদাশালী প্রাণী, সারা বিশ্বের যারা যারা সঞ্চালন করে, সারা বিশ্বের যারা চলাচল করে, আরোহণ করে, আচরণ করে, বিচরণ করে, সমস্ত বস্তুকে যারা নিজের ভোগ বিলাসের মধ্যে যারা নিজে নিয়ে রেখেছে, এ তোমাদেরকে লক্ষ্য করে বলছি, তোমাদের কি অযথা অনর্থকভাবে সৃষ্টি করা হয়েছে। তোমরা কি এরকম ধারণা করো নাকি? আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করো নাকি আন্নামা খলাকনাকুম আবাসা, তোমাদেরকে অনর্থক অযথা সৃষ্টি করা হয়েছে। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এবং তোমরা কি এটাই ধারণা করো যে তোমরা পৃথিবীতে যাওয়ার পরে চিরস্থায়ী থাকবে, চিরঞ্জীবী হবে, চিরকাল থাকবে, তোমরা সারা জীবন চিরকালে তোমরা আধিপত্য লাভ করবে, তোমরা সেখানে পদ লাভ করবে, পদমর্যাদা লাভ করবে, শক্তি লাভ করবে, তোমরা সেখানে নেতৃত্ব লাভ করবে, এরকম ধারণা করো নাকি? নাকি তোমাদের জীবন পাখি, তোমাদের প্রাণ পাখি উড়ে যাবে এবং তোমাদের সকলকে আবার আমার কাছে ফিরে আসতে হবে, এটা ধারণা করো? ধরা পড়ে যেতে হবে। আমরা যখন আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ জীব, সারা পৃথিবীর সমস্ত বস্তুকে আমরা আমাদের কাজে লাগাই, পানি আমাদের কাজে লাগাই, আগুন আমাদের কাজে লাগাই, গাছ আমরা কাজে লাগাই, মাটি আমরা কাজে লাগাই, হাওয়া আমরা কাজে লাগাই, সূর্য আমরা কাজে লাগাই, চন্দ্র আমরা কাজে লাগাই, লোহা, বালুময়, প্রাণী জগৎ, সমস্ত কিছুকে মাটির ওপরে মাটির নিচে খনিজ দ্রব্য, সমুদ্রের ওপরে সমুদ্র তলদেশ পর্যন্ত কোনো জায়গায় আমরা গাছ বাদ দিইনি। গাছের ওপরে পাতা, গাছের ফল, গাছের ডাল, গাছের গুঁড়ি, গাছের শিকড়, গাছের রস, গাছের কাণ্ড, কোনোটাই আমরা বাদ দিইনি। প্রত্যেকটা বস্তু থেকে আমরা উপকৃত হয়। যখন আমরা সবটাই আমাদের কাজে লাগাই, যার কারণে আমরা আশরাফুল মাখলুকাত। আর আমি যে মানুষ, আমাকে সৃষ্টি করা হয়েছে, এর পিছনে কোনো কিছু উদ্দেশ্য নাই। আল্লাহ বলছেন, বান্দা ভুল ভুলের মধ্যে থেকো না, ভ্রান্তের মধ্যে থেকো না, ভালো করে বুঝে রেখে দাও, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে অযথা সৃষ্টি করা হয়নি, কাজ দিয়ে সৃষ্টি করা হয়েছে, দায়িত্ব দিয়ে সৃষ্টি করা হয়েছে, কর্তব্য দিয়ে সৃষ্টি করা হয়েছে, জীবন বিধান দিয়ে সৃষ্টি করা হয়েছে। আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব, তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ বিধান দিয়ে সৃষ্টি করা হয়েছে এবং তোমাদেরকে প্রত্যেককে মৃত্যু স্বাদ গ্রহণ করে আমার কাছে ফিরে আসতে হবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জীবন দান করেছি এবং তোমাদের প্রত্যেককেই মৃত্যু দান করব, তোমাদের প্রত্যেককে মৃত্যু স্বাদ গ্রহণ করে আসবে। এই জীবন এবং মৃত্যুর মাঝখানে যে ষাট থেকে সত্তর বছর জীবনটা দেওয়া হলো, এই জীবনটার উদ্দেশ্য কি? এই জীবনটার উদ্দেশ্য আল্লাহ তাআলা বললেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে নেব যে দুনিয়াতে যাওয়ার পরে কে ভালো ভালো কাজ করে এসেছো, উত্তম কাজকে করে এসেছো, নেকির কাজকে করে এসেছো, সৎ কাজকে করে এসেছো। এর পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যে তোমাদের জীবন এবং তারপরে মৃত্যু দিয়ে দিয়েছি আমি আল্লাহ তাআলা।